Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে দুধ লাউ বা লাউয়ের শুক্তো, যেটা বানাতে লাগবে লাউ। আমি এখানে লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণ জল দিচ্ছি। জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। এই জলের মধ্যেই কেটে ধুয়ে রাখা লাউটাকে আমি অ্যাড করে দেব এবং এটাকে কভার করে একটু সিদ্ধ করে নেব। এইভাবে বয়েল করলে কিন্তু রান্নাটা আরও খেতে স্বাদ হয়। আর জলটা কিন্তু আমি ফেলবো না। তো দেখুন, ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি লাউটা কিন্তু ভালোভাবে কুকড হয়ে। এবার একটা আলাদা কড়াইতে আমি এখানে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে বিউলির ডালের বড়ি ভালো করে ভেজে নেব। শুক্তো কিন্তু বড়ি ছাড়া অসম্পূর্ণ, তাই জন্য আপনারা অবশ্যই বড়ি দিয়ে রান্নাটা করবেন, খেতে কিন্তু আরও ভালো হবে। লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা পেস্ট রেডি করছি, 3 চামচ পোস্ত আর আমি এখানে 2 ইঞ্চি মতো আদা দিয়েছিলাম, সেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম হবে। এবার ওই তেলের মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দিয়েছি আর দিচ্ছি আদা গ্রেট করা 1 টেবিল স্পুন। ভালো করে ফোড়নটা হয়ে যাওয়ার পরে বেটে রাখা পোস্ত আর আদার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো আমি দিয়েছিলাম ভাজার সময়। দিয়ে এবার আমি এখানে অল্প লবণ দিচ্ছি, যেহেতু লাউয়ের মধ্যে অলরেডি 1 চামচ লবণ দেওয়া আছে। তো লবণটা দেওয়ার পরেই কিন্তু আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা লাউটা জল শুদ্ধই দিয়ে দিচ্ছি। তো এইভাবে মশলার সাথে লাউটাকে বেশ 2-3 মিনিট ভালো করে রান্না করে নেব। কভার করে একটু কুক করে নিচ্ছি। তো মিনিট 2-3 মিনিট পরে দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর সামান্য হাফ কাপ মতন জল আমি অ্যাড করেছিলাম, দিয়ে আবারও কিন্তু কভার করে এটাকে কুক করব। এবার দেখুন ভালো মতন বড়িগুলো সিদ্ধও প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ বাটির মতন বা হাফ কাপের মতন দুধ। দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর কিন্তু আমি রান্নাটায় চিনি অ্যাড করেছিলাম, আমি এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। তো দেখুন খুব সুন্দর ঘন একটা থিক ব্যাটার মতন হয়ে গেছে দুধ দেওয়ার পরে। আর শুক্তোটা কিন্তু অলরেডি ডান। এবার এর মধ্যে আমি 1 চামচ ঘি অ্যাড করে দেবো। চাইলে আপনারা ঘিটা অ্যাভয়েডও করতে পারেন। তো গরমকালে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই লাউ শুক্তো কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো।